আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's cooking and lifestyle. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে আমি আমার আউটফিটগুলো শেয়ার করব, ঈদের জন্য কী কী কিনে নিয়ে আসছিলাম। তো লাস্ট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার ঈদের শপিং। তো আজকে হচ্ছে গিয়ে সেই শপিং থেকে কী কী কিনে নিয়ে আসছিলাম সেটাই দেখাবো। আর আমি এখানে অনাকাঙ্ক্ষিতভাবে একটা গিফটও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এইরকম একটা চেইন আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম, তবে কিনবো কিনবো বলে আর কেনা হচ্ছিল না। তো আজকে হচ্ছে গিয়ে আমি প্রেজেন্টই পেয়ে গেলাম, খুবই ভালো লেগেছিলো। ওইরকম একটা চেইন আমার ছিল আগে, আর আমি বাংলাদেশে গিয়েছিলাম আর লস্ট হয়ে গেছিলো। তারপর কিনবো কিনবো বলে আর কেনা হচ্ছিল না। তো এবারে ঈদে আমি এটা গিফট পেয়ে গেছি। তো এখন হচ্ছে গিয়ে আমি অন্যান্য শপিংগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবারে ঈদে আমাকে দুবার শপিং করতে হয়েছিল। প্রথমে আমি আমাদের ফ্যামিলির জন্য শপিং করেছিলাম। তো এটা হচ্ছে গিয়ে আমাদের প্রথম শপিং, যেটাতে আমি আমার জন্য আর আমাদের ফ্যামিলির জন্য শপিং করেছিলাম। তারপর ঈদের কয়েকদিন আগে আমাকে আবারও যেতে হয়েছিল, আমাদের অন্যান্য ফ্যামিলি মেম্বার আমাদের সঙ্গে ঈদ করবেন। তো ভাবলাম সবাইকে এই বছর ঈদের আউটফিটগুলো দিয়ে দেব। তো আমরা সবাই ম্যাচিং করে কেনার জন্য আমি শপিংয়ে গিয়েছিলাম। তবে সবার ম্যাচিং করে কেনা আসলে এত কষ্টকর, আগে জানতাম না। সবগুলো কাপড় একরকম পাওয়া খুবই দুষ্কর ছিল। তো আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে ম্যাচিং হয়েছিল। তো এখানে আমি কয়েকটা বোরখা নিয়ে আসছিলাম। আমি যখনই যাই আমার ওই রকম বোরখাগুলো খুবই পছন্দ হয়। তো আসলে সবসময় পছন্দ মতো হয় না, যদিও কেনার ইচ্ছা থাকে। আর এখানে আমি কিছু পারফিউমও কিনে নিয়ে আসছি। তো আপনারা দেখতে থাকবেন আমার শপিংগুলো। আসলে এই সবগুলো ঈদে তো আর পরা যাবে না, তবে আমি যখনই শপিংয়ে যাই, আমি খুব কমই শপিংয়ে যাই, বছরে একবার দুবার যাই। তো আমি কয়েকটা এক্সট্রা নিয়ে আসি যাতে করে অন্যান্য সময়গুলোতে পরতে পারি। তো এইটা হচ্ছে গিয়ে উপরে কোটি দিয়ে বোরকাটা, এটা খুবই সুন্দর বোরকা আলহামদুলিল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগে। আর নিচের দিকে প্লেন বোরকা থাকে, ওড়নাটাও খুবই গর্জিয়াস, একটু বড় আছে। তো এটা থ্রি পার্ট থাকে, ওইটা আমি মাহির থেকে কিনে নিয়ে আসছিলাম। তারপর আমি এখানে একটা কালো প্লেন বোরকা নিয়ে আসছি, আর একটা কালো স্টোনের মধ্যে কাজ করা একটু বড় ধরনের বোরখা, ওইগুলো মিডল ইস্টে বেশি পরিমাণে পরা হয়। তো এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর আমার হাজব্যান্ড বলছিলেন যে একটা কালো বোরকা নেওয়ার জন্য, তো ওইটা নিয়ে আসছে। ওইটা সামারে পরলে খুবই সুন্দর লাগে।
তো এখানে কিছু মেহেদি নিয়ে আসছিলাম ঈদে পরার জন্য। সো আলহামদুলিল্লাহ এই বছর আমার বারসুটার ওয়াইফ কিন্তু খুবই সুন্দরভাবে মেহেদি পরাতে পারে। তো ও সবাইকে মেহেদি পরিয়ে দিয়েছিল, খুবই ভালো লেগেছে। আর এখানে আমি দুটো শাড়ি নিয়ে আসছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস দুটো শাড়ি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লেগেছে। এটা আমি নেক্সট ঈদের জন্য আসলে একটা প্ল্যান নিয়ে আসছি, প্ল্যান করে যে ওইটা আমি পরবো। তো দেখা যাক, হয়তো বা প্ল্যান চেঞ্জও হতে পারে। তো দুটো ঈদেরই শপিং হয়ে গেছে। অনেক সময় আমি এমনই করি, একবার শপিংয়ে গেলে কয়েকটা নিয়ে আসি। আর এটা হচ্ছে গিয়ে একটা লং ড্রেস, দেখে খুবই সুন্দর লাগছিল, ডোলের মধ্যে রাখছিল। তো প্রাইসগুলো আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল ছিল। এইবার গিয়ে আসলে কয়েকটা ড্রেস কিনতে পারছি, কারণ যেটাই দেখি আমার খুবই ভালো লেগেছিল। অনেক সময় আমি শপিংয়ে যাই কিন্তু ঘোরাঘুরি করার পর দেখা যায় আমি একটাও কিনতে পারি না। আর এইটা হচ্ছে গিয়ে লেহেঙ্গা ড্রেস, একেবারেই স্টোনের মধ্যে কাজ করা, খুবই ভারী একটা ড্রেস। তো ওইটা ওদের কাছে ওই এক পিসই ছিল, নতুবা আমি কালারটা অন্য কালার নিয়ে আসতাম। ড্রেসটা দেখতে এত সুন্দর লেগেছিল, তো রেখে আসতে পারিনি, নিয়ে আসছি। তো ওইগুলো আসলে ঈদের জন্য না, ওইগুলো এমনিতেই পরার জন্য। আর ঈদে আমি ওই বছর আগ থেকেই হোয়াইট পরবো বলে প্ল্যান করেছিলাম। তো হোয়াইটের মধ্যে শাড়ি কিনবো নাকি ড্রেস কিনবো একটু কনফিউশনে ছিল। তো এখানে দুটো নর্মাল ড্রেস নিয়ে আসছি, ওগুলো কাজ করা। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের ঈদের ড্রেস। তো আমি আমার মেয়ের জন্য ম্যাচ আপ করে নিয়ে আসছি। প্রথমে শাড়ি কিনবো ভেবেছিলাম, শাড়িও চয়েস লেগেছিল। আর তারপর ওই ড্রেসটা দেখে আর নুহার সঙ্গে একেবারেই ম্যাচিং দেখে তো নিয়ে আসলাম ড্রেস। ভাবলাম যে আসলে ঈদে বা বিজি থাকলে ড্রেস পরতেই বেশি ভালো লাগে। আর এইবারের ঈদ আলহামদুলিল্লাহ খুবই বিজি গিয়েছিল, সেজন্য আপনাদের সঙ্গে ঈদের ভ্লগগুলো শেয়ার করতে খুবই লেট হয়ে গিয়েছে। এই তো ড্রেসগুলো দেখতে খুবই সুন্দর লাগে আর পরতেও খুবই আরামদায়ক। আমি ঈদের সময় পরেছিলাম ওইগুলো ঈদের পরের দিন, খুবই ভালো লেগেছে, কাজ করতেও খুবই ভালো লাগে ওইগুলো পরে। তো এটার কালারটাও দেখে খুবই মায়া লাগছে, মিন্টের মধ্যে কালার, খুবই সুন্দর কালার। তো এরকম ড্রেস এখন খুবই চলতেছে, সবাই আসলে মোটামুটি নিচ্ছেন। আর ট্রাউজারের মধ্যেও নিচের দিকে একটু কাজ করা। তো এই তো প্রথম দিন আমি এইগুলো কিনে নিয়ে আসছি। সবগুলো জিনিসই আমার খুবই পছন্দ হয়েছে।
তো শাড়িগুলো আর আসলে খুলে দেখাচ্ছি না, আস্তা শাড়িতেই কাজ করা, পুরোটাই স্টোন আর জরির মধ্যে কাজ করা। নোহা মামনির আলহামদুলিল্লাহ এই ড্রেসটা খুবই পারফেক্টলি লেগেছিলো। আসলে এখনও অনেক ছোটো, তো আমাদের এশিয়ান ড্রেসগুলো কিনলে ওর তেমন একটা লাগে না, কিন্তু ওইটা খুবই সুন্দরভাবে লেগেছিলো। তো এগুলো আসলে ম্যাচিং আপ করে এই বয়সে কিনে নিয়ে আসলে দুদিন পরেই ছোটো হয়ে যায়, তো আর পরা যায় না। তো খুব সুন্দর লাগে সবাই একসঙ্গে ম্যাচিং করে পরা। তো এই ঈদে আমরা সবাই একসঙ্গেই ম্যাচিং করে এভাবে সাদা ড্রেসগুলো পরেছিলাম। তো নুহা মামনির জন্য যা কিছু কিনেছিলাম তেমনিভাবে আমার বাইজির জন্য কিনতে চেয়েছিলাম, বাইজিদের জন্য। তো এক্স্যাক্টলি সেম পাইনি, কিন্তু ওদের জন্য হোয়াইটের মধ্যেই নিয়ে আসছি। তো নেক্সট শপিংয়ে আমি আবারও গিয়েছি। তো এইটা হচ্ছে কি নেক্সট শপিংয়ের ব্লগ। তো ভিডিও আসলে আমি আর ভিডিও করিনি যখন শপিংয়ে গিয়েছি। তো এগুলো কিনে নিয়ে আসলাম। তো এগুলো আমার বাইজিদের জন্য, আর এখানে আমার বাবির জন্য, প্লাস আমার বাবার ছোটো বউয়ের জন্য, তারপর আমার আরেকটা বোনের জন্য। তো আমরা সবাই মিলে এইবারে ঈদটা করেছি। তো এখানে হচ্ছে কি আমি আমার ঈদের আউটফিটগুলো বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি, কারণ আমি জানি ঈদের দিন আমাদের অনেক ব্যস্ত থাকবে, আর আসলেও অনেক ব্যস্ত ছিলাম। তো আমি আমার আর আমার বাচ্চাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য যা কিছু পরবো সেগুলো আমি এখানেই আগে ভাগে রেখে দিয়েছি, যাতে করে ঈদের সকালটা আমাদের জন্য ইজি হয়। তো আলহামদুলিল্লাহ এটা আসলে অনেক ইজি করে দিয়েছিল, সব কিছু এক জায়গাতে ওরা পেয়ে গেছিলো। তো আমাকে আর তেমন একটা কষ্ট পোহাতে হয়েছিল না, কারণ আমিও কিচেনের মধ্যে অনেক বিজি ছিলাম যে ওদেরকে হেল্প করব। তো জাস্ট বের করে দিয়েছিলাম যে সব কিছু এক জায়গায় আছে। তো এখানে আমার নোহা মামুনির জন্য যা কিছু পরাবো সেগুলোও আমি নিয়ে নিছি, আমার জন্য যা কিছু পরবো সেগুলোও সর্ট আউট করে রেখে দিচ্ছি। এইভাবে করলে আসলে অনেকটাই ইজি হয়ে যায়। তো আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না, আমার চ্যানেলটার পাশে থাকবেন। Thank you for watching. আর আশা করি সবার ঈদ অনেক আনন্দময় কেটেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।